আর্কাইভ। আচ্ছা, এটা একটা খুব ভালো উদ্যোগ। দুর্গাপুরের ইতিহাসকে, বিশেষ করে সাহিত্যের ইতিহাসকে ধরে রাখার একটা এই যে প্রচেষ্টা, এটা জন্য অসাধারণ একটা পরিকল্পনা। এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য সম্পাদক জয়ন্ত দত্তকে আমার অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। জয়ন্ত বয়সে আমার থেকে অনেকটাই ছোট, ছোট ভাইয়ের মতনই, কিন্তু ওর মানে সাহিত্যের দিক থেকে ওর গুরুত্বপূর্ণ কাজ খুবই মনোরম এবং খুবই আকর্ষণীয়। যে অভিনব চিন্তাভাবনাগুলো জয়ন্ত শুরু করেছে, এটা যদি ধরে রাখা যায়, ভবিষ্যতে দুর্গাপুরকে চিনতে অনেকেরই সাহায্য করবে। সবাই এর থেকে দুর্গাপুরকে ভালোভাবে চিনে নিতে পারবে। বিশেষ করে দুর্গাপুরের বুকে যে কতটা সাহিত্য চর্চা হয়, এটা জানা যাবে এই ইতিহাসটাকে যদি সংরক্ষণ করে রাখা যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কৃতিত্ব জয়ন্তর জীবনে। জয়ন্ত সফল হোক, এইটুকুই আশা করি। এইখানেই আমি বক্তব্য শেষ করব।